বুধবার সেদিন ছিল রাস পূর্ণিমা। আমাদের কাটোয়ার খুব কাছেই dainhat, তো সেখানে চলে গেছিলাম আমরা। বেরোনোর কথা যতই সাড়ে ছটায় হোক না কেন, বেরিয়েছি আমরা আটটায়। মানে আমার আর নীলের একটু কাজের জন্যই আমরা আটকে গেছিলাম। শুভদা আর পায়েল দিয়ে আমাদের জন্য অপেক্ষা করে করে ক্লান্ত হয়ে গেছিলো, তাই জন্য ওরা আগেই বেরিয়ে পড়েছিল। তারপর আমরা দাঁইহাটে পৌঁছে একসাথে হয়েছিলাম। যেতে যেতে অনেক প্যান্ডেল ঠাকুর দেখলাম, আর সব প্যান্ডেলের বাইরে তো তাসা বাজছিল। আমরা নাচতে না পারলেও আমাদের মন খুব নাচছিল। কিছু প্যান্ডেলের ভিতরেও ঢুকেছিলাম, তবে কোন ক্লাব এগুলো আমি বলতে পারবো না। তোমরা শুধু প্যান্ডেল দেখো আর ঠাকুর দেখো। ঘুরে ঘুরে প্রচুর ঠাকুর প্যান্ডেল দেখে বাড়ি ফেরার সময় জিলিপি আর গজা নিয়ে, আর আমি আইসক্রিম খেতে খেতে ফিরেছিলাম বাড়ি।